হ্যালো বন্ধুরা, welcome to Adi Readymade Centre short video. বাঙালি সেরা উৎসব দুর্গাপুজো, আর দুর্গাপুজোতে ট্রেডিশনাল কালেকশন দেখাবো না তা তো হতে পারে না। আমি রুমন, তাই আজকে নিয়ে চলে এসেছি আপনাদের জন্য ট্রেডিশনাল কালেকশন, কাঁথা স্টিচ অ্যান্ড গুজরাটি স্টিচের কিছু কালেকশন। অপূর্ব সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। তার আগে আমি বলবো আমি যেটা পরে আছি, আমি পরেছি খুব সুন্দর একটা কাঁথা কালেকশন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর বিস্কিট কালার, একটা চিকু টোনের মধ্যে রয়েছে এটা, তাতে রয়েছে মাল্টি কালার থ্রেডের ওয়ার্ক, দারুণ লাগছে। সাথে রয়েছে মিরর ওয়ার্ক। আর এই থাকছে আঁচলের পোর্শনটা। আঁচলটা দেখুন কি অসাধারণ লাগছে পুরো আঁচলটা দেখতে। আঁচলটা কিন্তু একটা অসাধারণ একটা কালারফুল একটা আঁচল থাকছে, আর পুরো অল ওভার শাড়িটা চিকু কালারের মধ্যে যাচ্ছে, বা আপনি বলতে পারেন বিস্কিট কালার, যেরকমই আপনি বলেন। ভীষণ সুন্দর একদম লাইট ওয়েটের মধ্যে রয়েছে। এরকম আরো কিছু আমি গুজরাটি স্টিচের আমি কালেকশন দেখাবো। দেখুন কালার্সগুলো দেখে নিন, আগে কালারগুলো দেখাবো, তারপরে আমি প্রতিটি কালেকশন কিন্তু খুলে দেখাবো। অতি অবশ্যই যার যেই কালারটা ভালো লাগবে সেই স্ক্রিনশট নিয়ে কিন্তু বুকিং করতে হবে। বুকিং নাম্বার যাচ্ছে স্ক্রিনে। ফার্স্ট অপশন যেটা রয়েছে গুজরাটি স্টিচে আমি দেখাচ্ছি, পুরো হোয়াইটের স্টিচটা যাচ্ছে, এটা গার্নেট কালারের মধ্যে রয়েছে, গার্নেট শেড। নেক্সট যে অপশনটা রয়েছে দেখুন বটল গ্রিনের মধ্যে রয়েছে, বটল গ্রিনের মধ্যে হোয়াইট পুরো স্টিচ যাচ্ছে। নেক্সট ভীষণ ট্রেন্ডিং কালার অপশন পার্পলের ডুয়াল টোন, পুরোটাই যাচ্ছে, সম্পূর্ণটা যাচ্ছে কিন্তু গুজরাটি স্টিচে। এর পাশাপাশি দেখুন আরেকটা ট্রেডিশনাল কালার অপশন, দেখুন এরকম অফ হোয়াইটের সাথে রানি কালার, মানে কম্বিনেশনটা কিন্তু ভীষণ দারুণ কম্বিনেশন, ইভেন পুজোর জন্য কিন্তু পারফেক্ট কম্বিনেশন। এবার দেখাবো আরো কিছু কালেকশন যেগুলো কাঁথার। দেখুন রয়্যাল ব্লু কালারে দেখাবো কাঁথা। অতি অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না, প্রচুর অপশনস থাকবে আপনাদের জন্য। ইয়েলোতে দেখাবো মাল্টি কালার, গুজরাটি প্লাস কাঁথা, দুটোই স্টিচ আপনি পাচ্ছেন এই একটা শাড়িতে। দেখুন এখানে আরেকটা দেখাচ্ছি কাঁথা এটা, আর এই কালারটা বেশ সুন্দর দুধে আলতা কালার, এটা কিন্তু ডুয়াল টোনে থাকছে। প্রতিটি কালেকশন কিন্তু বন্ধুরা খুলে দেখাবো। তো ফার্স্ট যে অপশনটা দেখাবো, এটা খুব সুন্দর গার্নেটের মধ্যে পুরো একদম অল ওভার বডিতে কিন্তু সাদা কাজে থাকছে গুজরাটি স্টিচ। দেখুন জাস্ট দারুণ। প্রথমেই বলবো অসাধারণ একটা কালার কম্বিনেশন, অসাধারণ একটা কালার কম্বিনেশন। এবার দেখে নেবো আঁচলটা। ডার্ক কালারের উপরে কিন্তু হোয়াইট কালারটা দারুণ লাগে, আর যখন হয় এরকম গার্নেট কালারের উপরে পুরো হোয়াইট স্টিচ, তাহলে তো কোনো কথাই হবে না। দেখুন এই যাচ্ছে পুরো আঁচলটা, সম্পূর্ণ আঁচলটাই এরকম থাকছে, আর পুরো লোয়ার ইয়কটা কিন্তু থাকছে পুরো টেম্পল করে করে। দেখুন টেম্পলে পুরো সম্পূর্ণটা কিন্তু গুজরাটি স্টিচে যাচ্ছে। অল ওভার বডিতে থাকছে ছোট ছোট বুটি, আর আপার ইয়কটা থাকছে কিন্তু স্লিকে। ভীষণ সুন্দর একটা কালেকশন, দারুণ অপূর্ব লাগছে দেখতে। আর পুরো শাড়ির লুকটা দেখে নিন, জাস্ট সুন্দর। পুরোটা কিন্তু আমরা কিন্তু খুলে দেখিয়ে দিচ্ছি। এই থাকছে সম্পূর্ণ কালেকশনটা, আর এই থাকছে দেখুন ব্লাউজ পিস। এবার দেখাবো আরেকটা কালার অপশন।
দেখুন এই কালারটা বন্ধুরা কেমন লাগছে দেখুন তো, বটল গ্রিন কালারের উপরে থাকছে। দেখুন প্রত্যেকটা ডিজাইন কিন্তু ডিফারেন্ট যাবে, প্রত্যেকটা কালার ডিফারেন্ট যাবে। এই থাকছে সম্পূর্ণ কালার। দুর্গাপুজোর স্পেশাল কালেকশন এগুলো, একদম ট্রেডিশনাল কালেকশন, একটা ভিন্ন স্বাদের কালেকশন। এই কালেকশনগুলো কিন্তু কোনো দিনও কিন্তু আপনার পুরনো হবে না। এগুলো জাস্ট বলতে পারেন ওয়ার্ড্রফের অ্যাসেট। একদম ডুয়াল টোনের মধ্যে থাকছে। পুরো অল ওভার শাড়িটা দেখে নিন, জাস্ট অসাধারণ। লোয়ার ইয়ক থাকছে এরকম পুরো সান মোটিভে, দেখুন। আর ব্লাউজ পিস থাকছে এইটা। এই কালারটা বন্ধুরা দেখুন তো, ট্রেন্ডিং কালার, যেটা স্পেশালি আপনাদের জন্য করানো হয়েছে, কারণ আপনারা সবাই কিন্তু এখন কিন্তু ভীষণ ক্রেজ এই কালারটার উপরে। তাই আমরা কিন্তু এই কালারটা কিন্তু গুজরাটি স্টিচেও কিন্তু ছাড়িনি, আমরা এই কালারটা শুধুমাত্র আপনাদের জন্য আনিয়েছি। দেখুন গুজরাটি স্টিচের মধ্যে থাকছে সম্পূর্ণ কালেকশনটা। প্রথমে বলবো অসাধারণ একটা কালার, কালারটা কিন্তু অসাধারণ। এবার আঁচলের ডিজাইনটা দেখে নিন। এই থাকছে আঁচলের ডিজাইনটা, কেমন লাগছে অতি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দারুণ কালার অপশন, আর তারপর সাদাতে কাজ যাচ্ছে তো এতে আরো কিন্তু গর্জিয়াস লাগছে। দেখুন দারুণ কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যে থাকছে কিন্তু এই সম্পূর্ণ কালেকশনটা। এবার দেখিয়ে নেব পুরো শাড়িটা পরার পর কিরকম লুক আসবে। দেখুন একদম সফট কালেকশন, ডুয়াল টোনের মধ্যে কালারটা দেখতে পাচ্ছেন তো, একদম পার্পলের ডুয়াল টোন। দেখুন এই থাকছে সম্পূর্ণ কালেকশনটা, জাস্ট অসাধারণ। আর এই থাকছে পুরো আঁচলটা, আর ব্লাউজ পিস থাকছে এইটা। পুজোর জন্য দারুণ এই কালারটা কিন্তু সবাই সব বয়সে, এটার কোনো এজ বার কিন্তু পার্টিকুলারলি কোনো এজ বার নেই এই কালেকশনটার। দেখুন জাস্ট পুজোর দিন সকালে, অষ্টমীর দিন সকালটা এরকম একটা কালেকশন পরে মাকে অঞ্জলি দেওয়া জাস্ট দারুণ একটা ব্যাপার। আর এই থাকছে কিন্তু আঁচলটা, দেখুন দারুণ। এটাও কিন্তু অল ওভার বডিতে কিন্তু থাকছে এরকম পুরো বর্ডার, এই থাকছে বর্ডার, আর এই থাকছে কিন্তু ব্লাউজ পিসটা। বন্ধুরা এখন যেই অপশনটা দেখাবো, দেখুন এটা কাঁথার মধ্যে থাকছে। দেখুন যেরকম কালার ওরকম মাল্টি কালারের সুতোর কাজ যাচ্ছে। আমার তো এই কালারটা ভীষণ ফেভারেট। দেখুন এই থাকছে আঁচল, আর এর সাথে কিন্তু রয়েছে লোয়ার ইয়কটা দেখাবো। দেখুন লোয়ার ইয়কটা পুরোটা থাকছে এরকম। আর এই থাকছে ব্লাউজ পিস, খুব চওড়া একটা বর্ডার কিন্তু পাচ্ছেন আপনারা ব্লাউজ পিসে। বন্ধুরা এখন যেটা দেখাচ্ছি দেখুন গুজরাটি প্লাস লম্বানি একসাথেই দেখাচ্ছি। ভীষণ সুন্দর ইয়েলোর ওপরে মাল্টি কালার সুতোর কাজ যাচ্ছে। আর এই থাকছে আঁচলের পোর্শনটা, দেখুন আঁচলটা থাকছে এরকম মাল্টি কালারের মধ্যে যাচ্ছে, ব্রাইট ভীষণ কালারটা। আর এর সাথে এবার দেখাবো আমি ফলটা, অ্যাকচুয়ালি হচ্ছে ফলটা, এটার ফলটা কিন্তু দারুণ। আর পরার পর না ওভারঅল লুকটা শাড়ির যে আসে না, গর্জিয়াস একটা ওভারঅল লুক কিন্তু আপনারা পাচ্ছেন এই শাড়িতে। অনেক দিন ধরে আপনাদের প্রচুর রিকোয়েস্ট ছিল এই ধরনের কালেকশনের, তাই আমি ভাবলাম যে কারণ সামনেই পুজো, আর দেরি করা চলবে না, এবার কিন্তু চটজলদি কিন্তু কালেকশন দেখানো স্টার্ট করতে হবে। দেখুন দারুণ লাগছে এটা লুকটা, এই দেখুন আঁচল। এবার দেখাবো একটা ইউনিক কালার, ভীষণই ইউনিক একটা সি গ্রিন কালারের মধ্যে থাকছে। এইটাও থাকছে কিন্তু আপনার পুরোটাই লম্বানি স্টিচের মধ্যে থাকছে। দেখুন কালারটা দেখুন বন্ধুরা, প্রচুর অপশনস রয়েছে আপনাদের জন্য, প্রচুর অপশনস দেখার জন্য। অতি অবশ্যই আপনাকে যেটা করতে হবে, অতি অবশ্যই কিন্তু প্রতিষ্ঠান ভিজিট করতে হবে। এরকম সুন্দর সুন্দর কালেকশনের জন্য প্রতিষ্ঠান ভিজিট করতে হবে। আর যেই বন্ধুরা আমাদের দূরে রয়েছেন, যারা প্রতিষ্ঠান ভিজিট করতে পারছেন না, তাদের জন্য রয়েছে আমাদের অনলাইন নাম্বার স্ক্রিনে যাচ্ছে, অতি অবশ্যই সেই নাম্বারে যোগাযোগ করুন। আপনারা যেই ধরনের কালেকশন দেখতে চাইবেন, যত বাজেটের মধ্যে দেখতে চাইবেন, অতি অবশ্যই আমাদের যারা টিম মেম্বাররা রয়েছে আপনাদেরকে কালেকশন পাঠিয়ে দেবে। এবার দেখে নেবো পুরো শাড়িটা ওভারঅল লুকটা কেমন লাগছে দেখতে। দেখুন দেখতেই পাচ্ছেন কত ইজিলি আমি মোটামুটি একটা ড্রেপ করার চেষ্টা করছি। ভীষণ সুন্দর সফট একটা ম্যাটেরিয়ালে যাচ্ছে। এই দেখুন দারুণ লাগছে দেখতে। আর এই থাকছে পুরো আঁচলের পোর্শনটা, আর ব্লাউজ পিসটা থাকছে এই দেখুন, একদম ট্রেডিশনাল কালেকশন। আপনার ওয়ার্ড্রফের কিন্তু সৌন্দর্য বাড়াবে এই ধরনের কালেকশনগুলো। এবার দেখাবো লাস্ট কালেকশন, একটা দুধে আলতা কালার, এটা কিন্তু ডুয়াল টোনে থাকছে। দেখুন এটা ডুয়াল টোনে থাকছে, এই দেখুন ডুয়াল টোনের মধ্যে থাকছে, ভীষণ সুন্দর একটা কালেকশন। এটাও কিন্তু লম্বানি স্টিচ। দেখুন পুরো আঁচলটা, কালারটা কিন্তু ভীষণ ইউনিক অ্যান্ড হাটকে কালার, দেখতেই পাচ্ছেন পুরো আঁচলটা দেখুন, এই থাকছে আঁচল, জাস্ট ওয়াও। আর এর সাথে দেখুন ওভারঅল শাড়িটা, বন্ধুরা, যার যেই কালেকশনটা ভালো লাগবে অতি অবশ্যই স্ক্রিনশট তুলে কিন্তু বুকিং করতে হবে। নাম্বার যাচ্ছে স্ক্রিনে। আর এই থাকছে ব্লাউজ পিস। এরকম আরো সুন্দর সুন্দর কালেকশনের জন্য অতি অবশ্যই ফলো করতে থাকুন ফেসবুক অফিসিয়াল পেজ, ইনস্টাগ্রাম এবং ইউটিউব। সাথে রয়েছে আমাদের website W W W dot Adi readymade centre dot net. অতি অবশ্যই কিন্তু ওয়েবসাইট ভিজিট করতে ভুলবেন না। আর এরকম সুন্দর সুন্দর কালেকশনের জন্য অতি অবশ্যই সকলকে বলবো প্রতিষ্ঠান ভিজিট করা কিন্তু কম্পালসারি। প্রতিষ্ঠান ভিজিট করুন আর নিজেকে সাজান আদি রেডিমেড সেন্টারের সুন্দর সুন্দর কালেকশন দিয়ে। নমস্কার।